আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসছি কুমিল্লা জেলার একটি বিখ্যাত বাজারে, ময়নামতি বাজার, যেটি সাহেবের বাজার নামে পরিচিত। এই সাহেবের বাজারে দেখুন কি পরিমাণ গরু উঠেছে, কি সুন্দর সুন্দর গরু। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাজারে আসতে পারবেন। অসাধারণ ছোট বাছুর গরু থেকে শুরু করে বড় ছোট সকল ধরনের গরু আপনারা এখানে পাবেন। দেখেন হ্যাঙ্গারে হ্যাঙ্গারে গরুগুলো বাঁধা রয়েছে। এই গরুটি একটু আগে বিক্রি হয়েছে মাত্র 52,000 টাকা। দেখুন কত সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু এখানে আসে। এখানে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, সেজন্য এখানে গরুগুলো বিভিন্ন বাংলাদেশের দূর দূরান্ত থেকে গরুগুলো এখানে চলে আসে। এখানে গরু দেখার জন্য এসেছি এবং দেখি গরু পছন্দ করে কিনতে পারি কিনা। আপনারাও যারা আসতে চান তারা কুমিল্লা ক্যান্টনমেন্ট নেমে এখানে চলে আসবেন। কুমিল্লা সিলেট যে সড়কটা আছে, সড়কের পাশেই এই গরুর বাজারটি। দেখুন কত গাড়ি চলাচল করতেছে এদিক দিয়ে, যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। খুব সুন্দর সুন্দর জাতের গরু এখানে পাওয়া যায়। কুমিল্লা জেলার অত্যন্ত বড় একটি বাজার এটি।
দাম আইছে না।
বিশাল বিশাল গরু। দেখুন আমার সাথে সাথে আপনারাও, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই গরুগুলো হচ্ছে ফিজিয়ান বা অস্ট্রেলিয়ান জাতের গরুগুলো এখানে আছে। এটি মাংস উৎপাদনের জন্য অত্যন্ত ভালো। এগুলো হচ্ছে শাহিওয়াল ক্রসব্রিডের গরু। আমরা এখন ছাগল বাজার আর ছোট ছোট বাছুর যেগুলো যে জায়গায় রাখছে ওইদিকে যাচ্ছি, দেখি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব ছাগল এবং ছোট ছোট গরুগুলোকে। এই দেখুন ছোট ছোট বাছুরগুলো, অনেক গরু, অনেক। ওইদিকে হচ্ছে ছাগল বাজার, রাস্তার অপোজিটে ছাগল বাজারটি। এখানে অসংখ্য ছাগল আসে, যারা ছাগল নিতে চান তারাও এখানে চলে আসতে পারেন। আপনাদের সাধ্যমতো আপনারা ছাগল পেয়ে যাবেন। আর গরুর বাজারটি প্রতি শুক্রবার সকাল 9টা থেকে শুরু হয়ে থাকে এবং নামাজের পরবর্তী সময় পর্যন্ত চলে।
বাড়ি বাড়ি দুটো বাড়ি দাও।
দেখুন কত বড় বড় ছাগল এবং ছোট বড় মিক্সচার সব জাতের ছাগল এখানে আছে। হ্যাঁ, দেখুন ছাগলের পাশাপাশি ভেড়াও আমরা দেখতে পাচ্ছি। আর সর্বোপরি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। সবাইকে ধন্যবাদ। যারা না চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।